আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে কিন্তু আমি মায়ের কিচেনে ঢুকে গেছি, ঢুকে মাকে একটু হেল্প করে দিচ্ছি, কারণ মা একা একা পুজো করছে, তাই জন্য আমি কিন্তু আগের দিন চলে এসেছি আমার বাবাইকে নিয়ে। আর এদিকে কিন্তু আমি লুচি ভাজা স্টার্ট করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ লুচি কিন্তু আমার কখনোই গোল হয় না, তবুও ফুলে যায় ঠাকুর ঠাকুর করে। তো রুটি আর লুচিটা আমি ভালো করে বেলতে পারি না, তাছাড়া আদার্স সবই করতে পারি মোটামুটি। তো তারপর এদিকে হচ্ছে আমার লুচিটা হয়ে গেল।
দেবতা আসন বিনিয়োগ।
আর এদিকে ব্রাহ্মণও চলে এসছে।
ওম পিতৃত্যাদি।
আর জেঠু কিন্তু পুজো করতে বসে গেছে। আর জেঠুর পায়ে খুব ব্যথা ছিল, এই জন্য আসন করে বসতে পারছিল না, তাই জেঠুকে টুল দিতে হয়েছিল। যে টুলে বসে বসে পুজো করেছে জেঠু। আর জেঠু খুব সুন্দর করে পুজো করে দিয়ে গেছে, তার জন্য জেঠুকে অনেক ধন্যবাদ। আর এদিকে কিন্তু জেঠু জেঠুর মতো পুজো করছে। আর ওইদিকে আমি তাড়াতাড়ি করে ভোগ খিচুড়ি ভোগটা রান্না হয়ে গেছে। আর আমি পারছিলাম না, আর ওই এত বড় হাঁড়ি আমি নামাতেও পারবো না, এই জন্য আমি মাকে বলেছি, মা একটু হেল্প করে দিচ্ছে। আর খিচুড়িটা একটু ঢলঢলে টাইপের করেছি, কারণ এটা আতপ চালের খিচুড়ি ছিল, তো এটা পরে ঠিক হয়ে গেছিলো। তারপর এদিকে আমি আবার আমাদের ঠাকুরটাকে দেখিয়ে দিচ্ছি, দেখো আমাদের বাবা লোকনাথ। আর দেখে তোমরা সবাই কমেন্টও বলো কেমন হয়েছে। আর আমার মায়ের যেটুকু সামর্থ্য ছিল সেটুকু দিয়েই ঠাকুরকে পুজোটা করেছে। আর এদিকে আমার মা প্রতি বছরই পুজো করে, তো এবছরও করেছে, এই জন্য আমি আর আমার বাবাই চলে এসেছি। আর এদিকে আমার মায়ের ওই যে দেখতে পাচ্ছ দুটো সিংহাসন, আর রেগুলারই আমার মাকে দুটো সিংহাসনকেই পুজো করতে হয়, মানে ঠাকুরগুলোকে দুটো দু রকমের ঠাকুর আছে সিংহাসনে। তো কার কার ভালো লেগেছে এই ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের ভিডিও এ পর্যন্তই।